হ্যালো এভরিওয়ান, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভ্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের দিনটা শুরুই হয়েছিল একদম সিনেমেটিকভাবে। আকাশ ধূসর হয়ে রয়েছে, কিন্তু তার মধ্যেও যেন একটা সৌন্দর্য লুকিয়ে আছে। ঘুম চোখে যখন জানলার পর্দা সরালাম, তখন বুঝলাম আজ লন্ডনে প্রথম স্নোফল শুরু হলো। মনটা একদম খুশিতে ভরে গেল। মনে হলো পুরো শহর যেন নতুন পোশাক পরে প্রস্তুত হয়ে আছে শীতের উৎসবের জন্য। একটা শহর যখন তার দিনের প্রথম আলো পায়, আর তার সঙ্গে যদি থাকে প্রথম স্নোফল, তখন শহরটা যেন এক নতুন জন্ম নেয়। আজ লন্ডন ঠিক সেভাবেই জেগে উঠেছে, নতুন রূপে, নতুন আবেগ নিয়ে। স্নোফলের সেই নীরবতা আর সেই সুন্দর সাদা রং দেখে মনে হচ্ছিল কিছু মুহূর্ত কথায় বোঝানো যায় না, শুধুই অনুভব করা যায়। আজকের সকালটা ঠিক তেমনই ছিল। প্রথম স্নোফলের সেই মায়াবী সকালের রেশ তখনও মন থেকে যায়নি। আমরা আগে থেকেই ঠিক করে রেখেছিলাম আজকে আমরা যাব সেন্ট্রাল লন্ডনের ক্রিসমাস স্পটগুলো ঘুরে দেখতে। আজ আমরা প্রথমে যাব কার্নাবি স্ট্রিট, কারণ লন্ডনের ক্রিসমাস শুরুই হয় এখান থেকে। যে শহর যত আলোয় সেজে ওঠে, সেই স্ট্রিট যেন তার হার্টবিট। সামনে চোখ যেতেই দেখি রঙিন আলোয় ঝলমল করছে গোটা রাস্তা। এমন অনুভূতি হচ্ছিল যেন কেউ আকাশ থেকে রঙের ফোয়ারা ছিটিয়ে দিয়েছে। এই বছর এই স্ট্রিটের থিম ছিল অল is bright. নামটা শুনেই বোঝা যাচ্ছে এই এলাকাটা আলো আর রঙের মহোৎসবে ভরে উঠেছে। এই থিমের মধ্যেই লুকিয়ে আছে পজিটিভিটি আর সেলিব্রেশনের মেসেজ। ওদের ডিজাইন টিম এবার এমনভাবে সাজিয়েছে রাস্তাটা, যেন মনে হচ্ছিল পুরো পৃথিবী শীতের অন্ধকার ভুলে আলোর পথে হাঁটছে।
Carnaby Street থেকে হেঁটে আমরা পৌঁছে গেলাম ঐতিহাসিক লিবার্টি লন্ডনে। বাইরে থেকে দেখতেই যেন পুরো ইংরাজি রাজপ্রাসাদ, ভেতরে ঢুকলেই মনে হলো রূপকথার জগতে ঢুকে পড়েছি। এবছর তারা সাজিয়েছিল একটি অদ্ভুত সুন্দর হ্যাঙ্গিং, যা দেখতে একদম ম্যাজিক্যাল। কাঠের দেওয়াল, ভিনটেজ আলো আর ক্লাসিক ক্রিসমাস ডেকোরেশন, সব মিলিয়ে এক রয়্যাল অনুভূতি ছিল। এরপর আমরা হাঁটতে থাকলাম অক্সফোর্ড স্ট্রিটের দিকে। এখানে এলেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে তা হলো আলো, মানুষের ভিড় আর অসংখ্য দোকানের ডিসপ্লে। ক্রিসমাসের ঠিক এক মাস আগে থেকেই এখানে এত ক্রাউড হয় যে মনে হবে সবার মনে যেন একটা অদৃশ্য আনন্দ ঘুরছে। দাঁড়িয়ে যখন পুরো অক্সফোর্ড স্ট্রিটটা দেখছিলাম, মনে হলো যেন আকাশের তারাগুলো নেমে এসেছে রাস্তায়। শুধু লাইট না, এখানে স্ট্রিট মিউজিকেরও বিশেষ আমেজ থাকে। একটা ম্যাজিক্যাল মুহূর্ত হলো একজন বয়স্ক স্ট্রিট মিউজিশিয়ান ছোট হারমোনিকা বাজাচ্ছিল, দূর থেকে একটা মিষ্টি সুর ভেসে আসছিল। চারপাশে সবাই থেমে দাঁড়িয়েছিল, কেউ কাউকে চেনে না, কিন্তু সবাই সেই সুরের অংশ হয়ে গেল। অক্সফোর্ড স্ট্রিটের ডেকোরেশনে প্রায় 5 লাখেরও বেশি এলইডি লাইট ব্যবহার করা হয়েছে বলে শোনা যায়। প্রত্যেকটা লাইট যেন এক একটা গল্প বলছিল। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কেউ আবার একা একা হাঁটছে, কিন্তু তার হাঁটায়ও একটা আনন্দের সুর আছে। অক্সফোর্ড স্ট্রিটের ভিড় পেরিয়ে আমরা ক্রমশ এগোচ্ছিলাম বন্ড স্ট্রিটের দিকে। রাস্তার আলো, গাড়ির শব্দ আর মানুষের হাসি সব মিলিয়ে একটা সুন্দর ট্রানজিশন হচ্ছিল। অক্সফোর্ড স্ট্রিটের মজার আনন্দময় ক্রিসমাস ভাইব যেন ধীরে ধীরে এক রয়্যাল ক্লাসি মুডের দিকে রূপ নিচ্ছিল। বন্ড স্ট্রিটে ঢুকতেই প্রথম যে জিনিসটা চোখে পড়ে তা হলো এর গ্ল্যামারাস সাজসজ্জা। এখানে অক্সফোর্ড স্ট্রিটের মতো ঝলমলে রঙের আলো নেই, বরং আছে এক ধরনের রয়্যাল চার্ম। সাথে আছে সফট গোল্ডেন লাইটিং দিয়ে সাজানো বড় বড় বিল্ডিংগুলো আর লাক্সারি শপগুলোর সুন্দর সাজানো এন্ট্রেন্স। মনে হলো যেন রাস্তার দুই পাশে ক্রিসমাস নিজেই সাজগোজ করে দাঁড়িয়ে আছে আমাদের স্বাগতম জানানোর জন্য।
বন্ড স্ট্রিটকে অনেকে বলে লন্ডনের ফ্যাশন এভিনিউ। ডিওর, প্রাডা, রোলেক্স থেকে শুরু করে এখানে বড় বড় সব লাক্সারি ব্র্যান্ডের দোকান আছে। আর ক্রিসমাস আসলেই এই ব্র্যান্ডগুলো যেন নিজেদের ক্রিয়েটিভিটি নিয়ে খেলতে নামে। প্রতিটি দোকানের সাজ আলাদা, প্রতিটি দোকান যেন নিজেই একটা করে গল্প বলে। এমনকি এন্ট্রান্স গেটগুলো এত সুন্দর করে সাজানো হয় যে শুধু গেটের পিকচার তুললেও ফিল্মের পোস্টারের মতো দেখাবে। এই স্ট্রিটে একটা জিনিস খুব লক্ষ্য করার মতো, এখানে ভিড় আছে কিন্তু অক্সফোর্ড স্ট্রিটের মতো বিশৃঙ্খলা নেই। লোকজন সুন্দরভাবে হাঁটছে, সবাই উপভোগ করছে মুহূর্তটাকে। অনেকেই হাতে গরম কফির কাপ নিয়ে হেঁটে যাচ্ছে, কারোর হাতে শপিং ব্যাগ, কেউ ছাতা নিয়ে দাঁড়িয়ে ফটোও তুলছে। বন্ড স্ট্রিটে আসলে মনে হয় এই রাস্তা শুধু শপিং এর জন্য নয়, এটা লন্ডনের কালচারের একটি ভাষা। একসময় আমি ভাবছিলাম এই স্ট্রিটের চার্ম শুধু ব্যয়বহুল ব্র্যান্ডে নয়, আছে এর অনুভূতিতে। বন্ড স্ট্রিট যেন লন্ডন শহরের রয়্যাল পার্সোনালিটি। অক্সফোর্ড স্ট্রিট যদি আনন্দের গল্প বলে, তাহলে বন্ড স্ট্রিট বলে ক্লাসের গল্প। বন্ড স্ট্রিটে একটা বিষয় খুব লক্ষণীয়, এখানকার ক্রিসমাস ডেকোরেশন কেবল বিজনেসের জন্য নয়, এটা একটা ইমোশন ক্রিয়েট করার জন্য। দোকানগুলো শুধু বিক্রি করতে চায় না, তারা চায় যেন মানুষ এখানে এসে ফিল করুক আমি স্পেশাল। বন্ড স্ট্রিট থেকে একটু এগোলেই পাওয়া যায় ছোট্ট কিন্তু অবিশ্বাস্য সুন্দর একটি জায়গা, the arcade. এখানে ঢুকতে মনে হলো যেন বাস্তব শহর পেছনে ফেলে আমরা রূপকথার গলিতে ঢুকে পড়েছি। পুরো প্যাসেজটাই সুন্দর আর্ট দিয়ে সাজানো, মাথার উপরে ঝুলছে অসংখ্য ফেরি লাইট, আর দেওয়ালের দুপাশে রয়েছে সব লাক্সারি গিফট শপস। প্রতিটি দোকানেরই এত সুন্দর সাজানো যে শুধু দেখে দেখেই সময় কেটে যায়। এই রাস্তাটাতে তেমন কোনো ভিড় নেই। শীতে ঠান্ডা হাওয়ার মধ্যেও গরম কফির গন্ধ পাচ্ছিলাম। আলোয় মোড়া এই পথ হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল ক্রিসমাস আসলে আলো দিয়ে তৈরি একটি ভাষা, যা কথা না বলেও হৃদয়ের কথা বলে যায়। বন্ড স্ট্রিট ঘোরা শেষ করেই আমরা পৌঁছে গেলাম সেলফ্রিজের দিকে। আর এটাই আজকের ভ্লগের সবচেয়ে ম্যাজিক্যাল অংশ।
সেলফ্রিজে ঢোকার আগেই সবচেয়ে নজর কাড়ল বাইরে তৈরি করা একটি বিশাল ডিজনি ক্যাসেল। মনে হচ্ছিল যেন সিন্ড্রেলা বা এলসা এখনই দরজা খুলে বেরিয়ে আসবে। নরম নীল আলোতে সাজানো সেই ক্যাসেলের সামনে মানুষজন দাঁড়িয়ে ছবি তুলছিল, আর ব্যাকগ্রাউন্ডে বাজছিল ডিজনির মিউজিক। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল আমরা লন্ডনের মাঝখানে নয়, ডিজনিল্যান্ডের গেটের সামনে দাঁড়িয়ে আছি। ভিতরে প্রবেশ করার পরে বোঝা যায় এখানে শুধু শপিং করা যায় না, এখানে অনুভব করা যায় ম্যাজিক। ক্রিসমাস সেশনে এই ডিজনি ডেকর সেকশন যেন রূপকথার শহর থেকে উঠে এসে লন্ডনের হৃদয় জায়গা করে নিয়েছে। আলো, মিউজিক আর ডেকর সবকিছু যেন একসাথে মিলে ক্রিসমাসের স্বপ্ন দেখাচ্ছিল। যাদের সফট টয়েস ভালো লাগে তাদের জন্য এটা যেন স্বপ্নের রাজ্য। মিকি মাউস থেকে শুরু করে ডোনাল্ড ডাক সবকিছুই এক জায়গায় এত সুন্দরভাবে সাজানো ছিল যে শুধু চোখে দেখেই শান্তি। সবকিছু এত সুন্দরভাবে সাজানো ছিল যে মনে হচ্ছিল ডেকোরেশনগুলো যেন নিজেই গল্প বলছে। এইখানটায় ছিল লাইটস এবং hanging decor item, fairy lights, LED stars, snowflake সবকিছু এমনভাবে সাজানো ছিল যেন আকাশের তারাদের দোকানে এসে রাখা হয়েছে। অনেক ডেকোর আইটেম চলছিল মোশন সেন্সরের মাধ্যমে, আপনি কাছে গেলেই আলো জ্বলে উঠবে, না হলে মিউজিক বাজবে। শেষে আমরা গেলাম বন্ড স্ট্রিটের ডিজনি স্টোরে। একটু ঘুরে দেখলাম ক্রিসমাস উপলক্ষে দোকানটি কত সুন্দর করে সাজানো হয়েছে। ডেকোরেশন আর ডিজনি ক্যারেক্টার দিয়ে একদম ম্যাজিক্যাল। আজকের দিনটা ম্যাজিক্যাল ছিল, আপনাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। আশা করি আমার এই লন্ডন ক্রিসমাস ব্লগটি আপনাদের ভালো লেগেছে। নতুন ব্লগে আবার নতুন কোনো গল্প নিয়ে ফিরে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।